7ই মে অর্থাৎ আজ সুপ্রিম কোর্টে SSC মামলার শুনানি সংক্রান্ত গুরুত্বপূর্ণ তথ্য, অর্থাৎ শুনানি কখন হবে। গতকাল প্রধান বিচারপতি বলেছিলেন বিষয়টি ফ্রেশ মাইন্ডে শুনবেন, তাই মঙ্গলবার মামলাটি প্রথমে শুনবেন এবং অর্ডার কপিতে উল্লেখ করেছিলেন এসএলপিগুলো 7ই মে বোর্ডের ফার্স্ট আইটেম হিসাবে থাকবে। গতকাল যে কজ লিস্ট প্রকাশিত হয়েছে সেখানে দেখা যাচ্ছে যে সাপ্লিমেন্টারি লিস্টে 10 নম্বর আইটেমে মামলাগুলি নথিভুক্ত আছে। এছাড়া এই বিষয়ে অন্যান্য মামলাগুলি 15, 16 এবং 17, 18 এবং 19 নম্বরে নথিভুক্ত রয়েছে। এখন প্রশ্ন হলো, তাহলে আজকে শুনানি কখন হবে? যেহেতু প্রধান বিচারপতি 6ই মে অর্ডারে উল্লেখ করেছেন যে বোর্ডের প্রথম আইটেম হিসাবে এই মামলাটি থাকবে এবং সাপ্লিমেন্টারি লিস্ট থেকে মামলার শুনানি শুরু হবে। যেহেতু মেন লিস্ট আগে থাকতে তৈরি হয়ে গেছে এবং সাপ্লিমেন্টারি লিস্ট পরে তৈরি হয়েছে, তাই সাপ্লিমেন্টারি লিস্টের প্রথম আইটেম হিসাবে SSC মামলাটি আছে। তাই আশা করা যাচ্ছে সাপ্লিমেন্টারি লিস্ট থেকে 1 নম্বর কোর্টের শুনানি শুরু হবে। ঠিক যেমন 29 তারিখ 1 নম্বর কোর্টে হয়েছিল, সাপ্লিমেন্টারি লিস্ট থেকে প্রথমে শুরু হয়েছিল, তারপর মেন লিস্টের 1 নম্বর সিরিয়াল থেকে শুরু হয়েছিল। ভিডিওটি শেয়ার করে সকলকে এই বিষয়ে জানিয়ে দিন, যাতে সকলে জানতে পারে যে SSC নিয়োগ দুর্নীতির মামলাটির জন্য যে পুরো প্যানেল ক্যান্সেল হয়েছিল সেটির শুনানি আজকে প্রথমেই শুরু হবে। ভিডিওটি শেয়ার করে সকলকে জানিয়ে দিন।